সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 16 নভেম্বর 2025 রোজ রবিবার। তো আজকে আমরা রেলবাজার হাটের ধানের আপডেট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কাকা, কি ধান নিয়ে আইছিলেন?
ধানিগোল।
ধানিগোল। কত করে বিক্রি করছেন?
1200।
1200। এগুলো ফলন কিরকম হয় চাচা?
ফলন 15 মণ।
15 মণ বিঘায়। দেখেন কিন্তু ধানিগোল ধান নিয়ে আইছিল, নতুন ধান না কাকা? তো দেখেন নতুন ধান ধানিগোল, মানে বিঘায় 15 মনের মতো ফলন আসে। কাকা 1200 করে বিক্রি করলো। তো চলুন দেখি আমরা হাটের মধ্যে যাই, হাটের মধ্যে কি অবস্থা। দেখেন হাটে কিন্তু আজকে মোটামুটি ভালোই মানে ধানের আমদানি হয়েছে। আমরা দেখবো এখানে এটা কি ধান চাচা? আমন ধান।
এমন ধান।
কত করে দাম কইছে?
ব্যাপারই নেই, তার দাম কয়েক।
মানে হাটে ধানের ব্যাপারে কম নাকি? দেখেন এগুলা নাকি 1100 করে বলছে। আর বিনা সেভেন কত করে কইছে চাচা?
1150, 1100।
1150, 1100। দেখেন বিনা সেভেন ধানের কিন্তু 1150 করে বলছে। এ হাটে কিন্তু মানে গতকালকে থেকে কিন্তু দাম আছে কম। এদিকেও বিনা সেভেন আছে। এখন কত করে কইছে চাচা?
আচ্ছা, কই দামই তো করছে না।
দাবি করছে না। কি ধান এগুন?
এই 7600।
7006। দেখেন এগুলা 7006 ধান। আর এগুলা কি ধান ভাই?
ভাই, এটা হলো ধানিগোল।
ধানিগোল। কত করে কইছে?
1200 করে বলছে।
1200 পর্যন্ত বলছে। দেখেন এগুলা ধানিগোল 1200 করে বলছে। 1200 করে কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে ধানিগোল। আমরা আরো কিছু দেখাবো। দেখেন এটা কিন্তু আসলে এভাবে ধানের আনাগোনা কম। এখানে দুই কাকাদের মধ্যে দাম দর চলতেছে, দুই মুরব্বীর। চলুন দেখি আমরা একটু সামনের দিকে যাই। এটা আসলে ধানের ব্যাপারে এরকম নাই। দেখেন দাম দর চলতেছে এদিক। এটা কি ধান কাকা?
এটা ধান 39 আছে, জামাই স্বর্ণ আছে, ডিপের ধান তো।
মানে ডিমের ধান মিক্সার।
হ্যাঁ,
তো দেখা যাক দাম দর চলতেছে।
1300 চাচ্ছি।
কাকা 1300 টাকা চাইছে। এটা
না না, 1100 ধান আছে।
এটা 1100 টাকা করে বলছে নতুন ধান।
দিলে পরে এই দেখে দাম দিচ্ছে এনে ঢালি দে, দিয়ে মাপা মাপ দিতে গেছা।
আর এটাও 1100 করে বলছে কাকা। এটা কি ধান কাকা? এটা কি ধান কাকা?
আরে ভালো তার কাছে।
তো এখানে একটা ভালো ধান। এগুলো কি ধান ভাই? এগুলো কি ধান?
হ্যাঁ,
এগুলো কি ধান?
এটা এখন কি দেন আপনি, কি দেন দেখেন।
আমি তো অত চিনি নি ভাই।
আমিও তো চিনি নি।
যাই হোক, মানে ধান তো নাকি?
হ্যাঁ, ধানই খাওয়ার ধানই
নাম টাম আমিও জানি না, ভাইও জানি না, মানে শুধু জানি যে ধান। কত করে বলছে এগুলো ভাই?
বলছে।
কত? 1200 1300?
1200 কম
1200-রও কম বলতেছে। দেখেন এগুলো নাকি 1200-রও কম বলতেছে। আর আমন ধান কত করে কইছে কাকা? 1100। দেখেন আমন ধান এগুলো কিন্তু সচরাচর দেখাই যায় না এখন সব অঞ্চলে, এগুলা 1100 করে বলছে। দর্শক মন্ডলী, হাটে আসলে ধানের আনাগোনা কম, যার কারণে এভাবে ধানের আপডেট দেওয়া সম্ভব হয় না। তো যার কারণে আজকে ধানের আপডেট এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।